তাদের প্রাণে কি প্রেম ভালোবাসা থাকতে নেই? ওগো খোদা, প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা কি অপরাধ খোদা?
নারে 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 বাবা কাজল, গরিবের যে ওই ধনির সাথে মিশাও বড় অপরাধ।
পিতা, এ কি বলছে রে পিতা?
আরে পিতা, তোকে তোকে কতবার বারণ করেছি, ওরে ওরে কাজল, তুই ওই রেখার সাথে মিশতে যাসনি, কিন্তু কিন্তু তুই তো আমার কথা শুনলি না বাবা। আজ যদি তুই আমার কথা শুনতি তাহলে তাহলে যে এত আঘাত সইতে হতো না রে বাবা।
বুঝি পিতা, সবই বুঝি পিতা, শুধু একটি কথা বুঝি না, এই পৃথিবীতে খোদার সৃষ্টি মানুষ কেন দুই হয় পিতা?
ওরে ওরে বাবা, তুই গরিব মানুষ, কোনোদিন ধনীদের সাথে মিশতে হয় না। যা বাবা, তুই ঘরে যা, আর কোনোদিন ওই দরিদ্রের সাথে মিশতে আসবি না। হয়তো হয়তো এই অপরাধে, তোর এই অপরাধের আঘাত আমার যে সহ্য করতে হবে রে বাবা।
না না পিতা না, যত অপরাধের আঘাত পেতে হয় আমি মাথা পেতে নেব পিতা, তবু কোনোদিন আমার সাজা আপনাকে কোনোদিন পেতে দেব না পিতা, কোনোদিন পেতে দেব না।
ওগো খোদা মেহেরবান, এই ছেলেটা এখনো এখনো যে সব কিছু বুঝতে শিখছে এখানে, তাই যদি সে শিখতো তাহলে তাহলে এত আঘাত সে আর সইতে হতো না।
হ্যালো।
ওগো ওগো খোদা মেহেরবান, তুমি তুমি সকলে দুঃখকে সহ্যের মতো তুমি তুমি আমার ছেলের প্রতি সহায় থেকো।